যারা আর কি একটু বড় সড়ো চাচ্ছেন বা মোটা চাচ্ছেন, তো এটা ব্যবহার করতে পারেন। এটা সাইজটা হচ্ছে আপনার, আমি মেপে দেখাচ্ছি, এটার সাইজটা হবে আপনার, এই দেখেন সাইজটা হচ্ছে আপনার সাত ইঞ্চি, লম্বায় সাত, আপনার মোটায় হচ্ছে পাঁচ, এই দেখছেন মোটায় পাঁচ। তো এটা একটা উন্নত মানের প্রোডাক্ট, বেস্ট একটা প্রোডাক্ট। এটা আপনার যতই টানেন ই করেন এটা ছিঁড়বে না, এটা ফাটবেও না, এটা ফাটার কোনো লক্ষণ নেই। আর এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটাতে আপনার যখন আপনি ব্যবহার করবেন, এই জিনিসটা আপনার স্ত্রীর আর কি ওই জায়গায় যখন কাঁপাকাঁপি করবে, যখন ওই জায়গায় যাবে আর কি, বুঝতে পারছেনই তো, ওই জায়গায় গেলে এটা কাঁপাকাঁপি করলে বুঝতেই পারবেন সে তা আপনার প্রতি কতটা আর কি দুর্বল হয়ে গেছে, বা তাকে অতি শীঘ্রই আপনি আপনার প্রতি দুর্বল করে ফেলতে পারবেন। তো আর দেরি কেন, আজই আপনার এই প্রোডাক্ট অর্ডার করে নিন। এই প্রোডাক্ট অনেক ভালো। আর এটা যারা বুঝতে পারেন এই কথা আমার আর কি এই প্রোডাক্ট সম্পর্কে আমি বলার পরও, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করে বুঝে নিতে পারেন এই প্রোডাক্ট সম্পর্কে। হ্যাঁ, তো যারা নিতে চান এই প্রোডাক্টটা, তারা কিন্তু হোয়াটসঅ্যাপে নক করতে পারেন বা আর কি সরাসরিও কল করতে পারেন। কল করে এই প্রোডাক্টটা আপনারা আর কি অর্ডার করতে পারেন। তো অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার একশো টাকা দিয়ে প্রোডাক্টটা অর্ডার করতে হবে, বাকি টাকা আপনি ডেলিভারি যখন নেবেন তখন রিসিভ করার সময় টাকা দিয়ে, বাকি টাকা দিয়ে আপনি রিসিভ করবেন মালটা। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আশা করি আপনাদের ভালো ভালো প্রোডাক্টই আমরা দিই। এটি হচ্ছে অরিজিনাল সিলিকনের প্রোডাক্ট। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।